আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হয়েছি। এমন একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব, যে টপিকের উপর বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অহরহ অঙ্ক থাকে এবং এই অঙ্কগুলোকে কিভাবে কম সময়ের মধ্যে সমাধান করা যায় ওই ম্যাজিক্যাল ট্রিক্সগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাভ ক্ষতির সুপার টেকনিক। লাভ এবং ক্ষতি আমরা জানি দ্বিতীয় শ্রেণী থেকে আপনি যত উপরের লেভেলে পড়াশোনা করবেন প্রত্যেকটা লেভেলেই কিন্তু এই টপিক থেকে প্রশ্ন থাকে এবং ওই প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় দুই একটা থাকেই, যেগুলো আমরা সমাধান করতে গিয়ে হিমশিম খাই। আজকের পর থেকে এই টপিকের উপর আপনাদের কোনো ভুল ধারণা থাকবে না এবং কোনো ধরনের সন্দেহ থাকবে না। তো এখানে দুইটি কথা বলা আছে, লাভ এবং ক্ষতি। এই লাভ এবং ক্ষতি দুইটি কথা, এই লাভ এবং ক্ষতিটা মূলত কার হয়, ক্রেতার হয় নাকি বিক্রেতার হয়? আমরা এই কথাটা বের করতে পারি না যে আসলে লাভ এবং ক্ষতি যে কথাটা আছে, এই লাভ এবং ক্ষতিটা কার হচ্ছে। লাভ যদি হয় সেটাও দোকানদারের হবে, যদি ক্ষতি হয় সেটাও দোকানদারের হবে। তাহলে দেখুন, আমরা এখানে তিনটা প্রশ্ন তুলে ধরেছি। প্রথমটি হচ্ছে, একটি ফ্রিজ বাইশ হাজার টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট লাভ হলো, তাহলে ফ্রিজটির ক্রয় মূল্য কত? আমি আবারও প্রশ্নটি পড়ছি যে একটি ফ্রিজ বাইশ হাজার টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট লাভ হলো, ফ্রিজটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে ফ্রিজটির বিক্রয় মূল্য দেওয়া আছে। যখন সে বাইশ হাজার টাকায় বিক্রি করছে তখন তার টেন পার্সেন্ট লাভ হয়েছে, কিন্তু এখানে ফ্রিজটির ক্রয় মূল্য কত এটা দেওয়া নেই। এখন আমাদেরকে ফ্রিজটির যদি ক্রয় মূল্য আমরা বের করতে যাই, এই যে এখানে আমি বললাম যে লাভ বা ক্ষতি কার হচ্ছে, দোকানদারের। তাহলে এখানে আমরা সবসময় জানি যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য সবসময় হচ্ছে একশো টাকা।
এটা মনে রাখবেন, ক্রয় মূল্য সবসময় হচ্ছে একশো টাকা। এখন যেহেতু তার বাইশ হাজার টাকায় বিক্রি করার টেন পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে লাভ হলে কি হয়? যোগ হয়। যত পার্সেন্ট লাভ হবে তত পার্সেন্ট ওই ক্রয় মূল্যের সাথে যোগ হবে। তাহলে টেন পার্সেন্ট লাভ মানে আমাদের একশো দশ, একশো দশ। এখন ধরেন এখানে যদি বলতো যে একটি ফ্রিজ বাইশ হাজার টাকায় বিক্রি করায় টেন পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে ক্ষতি হলে আমরা কি করতাম? এখানে একশো থেকে টেন পার্সেন্ট বিয়োগ দিতাম। কথা ক্লিয়ার? তাহলে চলুন, যেহেতু এখানে বলা হয়েছে যে বাইশ হাজার টাকায় বিক্রি করায় টেন পার্সেন্ট লাভ হলো, ফ্রিজটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা সবসময় জানি যে ক্রয় মূল্য একশো টাকা, এটা মনে রাখবেন। আমরা সমাধান করতে গেলে এখানে যেহেতু একশো দশ পার্সেন্ট আমরা পাইছি, তাহলে একশো দশ পার্সেন্ট সমান সমান ফ্রিজটির ফ্রিজটির বিক্রয় মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। তাহলে এখানে বলা হয়েছে যে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা এবং আমরা কত পার্সেন্ট লাভ হয়েছিল? টেন পার্সেন্ট লাভ হয়েছিল, আর ক্রয় মূল্য একশো টাকা, এ হচ্ছে একশো দশ টাকা। এখন আমরা কাটাকাটি যদি করি, নিচে শূন্য আর এখান থেকে এক শূন্য যদি কেটে দেই, এখানে এগারো যদি এক দিয়ে কাটি, এগারোকে এগারো, এগারো দুগুণে বাইশ, এখানে যেহেতু তিনটা শূন্য দেওয়া আছে এখানে তিনটা শূন্য আমরা বসাই দিলাম। এখন দুই হাজারের দশ দিয়ে গুণ করি তাহলে আসে কত? বিশ হাজার টাকা। বাস শেষ। দেখুন, এটাই হচ্ছে ফ্রিজটির ক্রয় মূল্য। আমরা খুব কম সময়ের মধ্যে একটা সুপার একটা টেকনিক শিখলাম। যদি আপনি এই টেকনিকগুলো মনে রাখতে পারেন তাহলে খুব মুহূর্তের মধ্যেই আপনি অঙ্কের সমাধানটা করতে পারবেন। চলুন আমরা দ্বিতীয় যে প্রশ্নটা দেওয়া আছে ওই প্রশ্নটা সলভ করি, তাহলে হয়তো আমাদের ভিতরে জড়তাটা চলে যাবে। তাহলে এখানে দেখুন দ্বিতীয় যে প্রশ্নটা বলা হয়েছে, এখানে বলেছে যে একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করায় বা একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ক্রয় মূল্য কত? এখানে লাভ এবং ক্ষতি দোনোটার কথা উল্লেখ করা হয়েছে। সেক্ষেত্রে কি করা যায়? এখানে বলেছে যে একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে। ওই যে আমি বলেছিলাম এখানে ক্রয় মূল্য সবসময় কত? একশো টাকা। এখানে যেহেতু বলছে যে দশ পার্সেন্ট ক্ষতিতে, তাহলে কত হবে? নব্বই টাকা হবে। বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হয় তাহলে কত পার্সেন্ট লাভ হবে? পাঁচ পার্সেন্ট লাভ হবে। তাহলে এখানে আমাদেরকে কি বের করার কথা বলছে? ক্রয় মূল্য বের করার কথা বলছে। তাহলে চলুন এখানে আমরা বলছে যে যদি পঁয়তাল্লিশ টাকা বেশি হয় তাহলে পাঁচ পার্সেন্ট লাভ। পাঁচ পার্সেন্ট লাভ মানে পাঁচ পার্সেন্ট লাভ মানলে ক্রয় মূল্য একশো টাকার সাথে পাঁচ পার্সেন্ট যোগ করলে আরো তাহলে একশো পাঁচ, একশো পাঁচ পার্সেন্ট লিখলাম। আর এখানে দেওয়া আছে আমার যে একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে। তাহলে দশ পার্সেন্ট যেহেতু ক্ষতি, কার ক্ষতি? ক্রয় মূল্য, ক্রেতার ক্ষতি বা দোকানদারের ক্ষতি। তাহলে এখান থেকে এই একশো থেকে টেন পার্সেন্ট বাদ দিলে আমাদের থাকে কত? নব্বই। তাহলে বিক্রয় মূল্য কত টাকা বেশি হলে? পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। এখন আমরা যদি সমাধান করি, এখানে একশো পাঁচ থেকে যদি নব্বই বিয়োগ করি তাহলে আমাদের কত থাকতেছে? একশো পাঁচ থেকে নব্বই বিয়োগ করলে থাকতেছে আমাদের পনেরো, সমান সমান কত থাকে? পঁয়তাল্লিশ। এখন আমরা যদি ধারাবাহিকভাবে করি, একশো পার্সেন্ট সমান সমান পঁয়তাল্লিশ টাকা আর হচ্ছে নিচে হচ্ছে পনেরো টাকা। পনেরোর যদি এক দিয়ে কাটি, পনেরো একে পনেরো আর তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এই যে আমাদের একশো একশো আছে এখানে, এই একশোটাকে কি করতে হবে? এই পঁয়তাল্লিশের সাথে গুণ দেখাতে হবে। তাহলে তিন একশো কত? তিনশো টাকা।
তিনশো টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য কত পেলাম? তিনশো টাকা। খুব সহজের মধ্যে, খুব সহজেই আমরা কিন্তু অঙ্কটি সমাধান করে বের করে ফেললাম। তো আপনারা আরও একটি অঙ্ক দেখুন, নিচে দেওয়া আছে যে একটি দ্রব্য পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়েছে, যদি বিক্রয় মূল্য দুইশো টাকা বেশি হতো তবে পঁচিশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখুন দুই এবং তিন নম্বরের যেই অঙ্কটা প্রায় সেম, শুধু সংখ্যাটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাহলে ঝটপট উত্তর করুন আপনারা কমেন্টে, যার অঙ্ক যার মতামতটা আগে পাবো এবং আপনি যেই অঙ্কটা করতে বলবেন আমরা নেক্সট ক্লাসে বা পরবর্তী ক্লাসে ওই টপিকটার উপরেই আমরা ক্লাস নিব। তাহলে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।